আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়, সকলে অবগত আছেন, জানেন নির্বাচন কমিশন সচিবালয় যে গত চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তার কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আট আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। এর মধ্যে একটা পদ রয়েছে আপনার স্টোর কিপার পদ। এখানে কিন্তু ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজের তিনটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে স্টোর কিপার পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগ হবে, সাজেশনটা আমার কাছ থেকে আপনারা কীভাবে নেবেন, বিস্তারিত বিষয় কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিস্তারিত বিষয় জানতে পারবেন। এবং পরীক্ষায় আপনারা যে অ্যাডমিট কার্ড ব্যতীত আর কী কী কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যাবেন, ক্যান্ডিডেট কতজন আছে, এক পদের বিপরীতে কতজন লড়বে, বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে স্টোর কিপার পদ রয়েছে, এখানে লোক নেবে মাত্র চোদ্দো জন। এখানে পরীক্ষা হবে মিরপুর কলেজ সেকশন দুই, মিরপুর ঢাকা। এখানে পরীক্ষার্থী রয়েছে এক হাজার দুশো আটাত্তর জন। ঢাকা কলেজ ঢাকা পরীক্ষার্থী পাঁচ হাজার এবং ইডেন মহিলা কলেজ আজিমপুর ঢাকা, এখানে পরীক্ষার্থী তিনশো ছিয়ানব্বই জন। মোট পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ছয় হাজার ছয়শো চুয়াত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, যেখানে চোদ্দো পদের বিপরীতে একটা পদের জন্য চারশো ছিয়াত্তর জন করে পরীক্ষা দেবেন। পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা, পরীক্ষা হবে স্টোর কিপার পদে এমসিকিউ পরীক্ষা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে এমসিকিউ আকারে, যেটা সাজেশনটা একবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের আপডেট সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই সাজেশনটা কারো প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে। যেহেতু আট আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার পরীক্ষা হবে, যারা পরীক্ষার্থী রয়েছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দেবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখন অনেকে জিজ্ঞেস করছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভারে প্রবলেমের কারণে। এখন কিন্তু ভাই অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, সার্ভার কিন্তু একদম এখন ক্লিয়ার। আপনারা চাইলেই কিন্তু অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা চাইলেই এখন অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবেন না। যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই অ্যাডমিট কার্ডে তো পরীক্ষার হলে নিব, দূর দূরান্ত থেকে আসবো, তার সাথে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে তাদের জন্য বলতে চাই, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য বলতে চাই, অ্যাডমিট কার্ড নেবেন, তার সাথে ভোটার আইডি কার্ড বা এন আইডি কার্ড কিন্তু অবশ্যই নিতে হবে, যেটা একদম মেন কপি, ফটোকপি নিলে চলবে না। মেন কপি নিতে হবে, ফটোকপি নিলে কোনোভাবেই চলবে না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু সবার আগে পেতে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। প্রিপারেশন প্রস্তুতি ছাড়া কোনো পরীক্ষার হলে যেয়ে কোনো ধরনের কোনো লাভ নাই, কোনো তথ্যই পাবেন না। তাই প্রিপারেশন নিয়ে অবশ্যই যাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করুন।